এক পাখির রাজ্য, যেখানে শুধুই পাখিদের বাস। সেই গ্রামে মিঠু নামে এক পাখি ছিল। তার কেউ ছিল না। ছোট্টবেলাতেই মিঠুর বাবা মা মারা যায়। সে একাই তার সংসার চালাতো। অনেক কষ্ট করে সে কিছু সবজি চাষ করে, সেগুলি গ্রামে বিক্রি করত। সবজি বিক্রি করে যা আয় করত তাই দিয়েই সে তার চাহিদা মেটাতো। সবজি নেবে গো সবজি, টাটকা সবজি, টাটকা ভালো সবজি, তাড়াতাড়ি আসো, নিয়ে যাও, নিয়ে যাও, টাটকা সবজি, সবজি নেবে গো সবজি। সেই সকাল থেকে সবজি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কেউ সবজিও নিল না আমার থেকে। সবজি না বিক্রি হলে আমি টাকা পাবো কি করে? আর টাকা না পেলে আমি খাবো কি? পোড়া কপাল আমার। হে ভগবান, আমি এখন কি করব? কবে যে ঠাকুর একটু মুখ তুলে তাকাবে কে জানে। হায় ভগবান। পথের মধ্যে ক্লান্ত হয়ে গাছের তলায় মিঠু সবজির ঝুড়ি নিয়ে কান্না করতে থাকে। মিঠু যখন কান্না করছিল ঠিক তখন একটি পরীর আবির্ভাব হয়। পরী মিঠুকে কান্না করতে দেখে জিজ্ঞাসা করে, তুমি এই নির্জন বনে বসে এভাবে কান্না করছো কেন? আমাকে বলো কি হয়েছে, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। আমি হলাম ইচ্ছা পূরণ করার এক পরী, সব পাখিদেরই আমি সাহায্য করে থাকি। কি হয়েছে বলো আমাকে। মিঠু ইচ্ছা পূরণ করা পরীকে দেখে খুব অবাক হয়ে যায় আর বলে, তোমায় আর আমি কি বলবো, সারা দিন ধরে পথে পথে সবজি বিক্রি করছি, আর একটাও সবজি বিক্রি হলো না। এদিকে পেটের জ্বালায় জীবন যায় যায় অবস্থা। এত হেঁটেছি যে ভীষণ ক্লান্ত লাগছে, পায়েও ভীষণ ব্যথা হচ্ছে। এদিকে একটা সবজি বিক্রি না হলে আমি আজ খেতেও পারবো না। আহারে, তুমি কষ্ট পেও না, তোমায় তো দেখে অনেক গরিব পাখি বলে মনে হচ্ছে। তোমার এই দুর্দশায় আমি তোমায় অবশ্যই সাহায্য করব। দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। এরপর পরী গরিব পাখিটিকে বলে, তোমার বাড়িতে একটি কলস আছে, সেই কলসটিকে আমি সোনার করে দিয়েছি।
কোনো কিছু জিনিস তুমি যদি ওই সোনার কলসে স্পর্শ করিয়ে দাও, তাহলে সেই সমস্ত জিনিসগুলি সোনায় পরিণত হবে। তোমার আর কোনো দিন কোনো কিছুর অভাব হবে না। তবে মনে রেখো, সোনার কলস নিয়ে কখনো লোভ করো না, তাহলে সব সর্বনাশ হয়ে যাবে। এই কথা বলে পরী তার জাদুর ছড়ি গরিব পাখিটির পায়ে ছুঁয়ে দেয়। তার সাথে সাথে গরিব পাখিটি বুঝতে পারে তার পায়ের সব ব্যথা ভালো হয়ে গেছে। তারপরেই পরীটি অদৃশ্য হয়ে যায়। তারপর মিঠু তার সবজি নিয়ে তার বাড়ি চলে আসে। তারপর সে ওই কলসের পাশে গিয়ে বলে, দেখি তো একবার ওই সোনার কলসে কিছু স্পর্শ করে দিলে সেটি সোনা হয় নাকি? পরী সত্যি কথা বলল নাকি দেখি তো এক্ষুনি। সব সবজি এই কলসে স্পর্শ করিয়ে দেবো, দেখব আমার সবজিগুলো সোনা হয়ে যায় নাকি। এই কথা বলে মিঠু কলসে তার সবজির ঝুড়িটি স্পর্শ করিয়ে রাখে আর চোখ বন্ধ করে চোখ খুলেই দেখে তার সবজির ঝুড়ি সব সোনায় পরিণত হয়েছে। সেটা দেখে মিঠু অনেক অবাক হয়ে যায় আর বলে, এ কি, এ তো সত্যি সত্যি সোনার কলসে স্পর্শ করানোর সাথে সাথে সবজির ঝুড়ি সোনা হয়ে গেল। হে ভগবান, এত দিনে আমার দিকে মুখ তুলে তাকালে, আর অভাবে আমাকে দিন চালাতে হবে না। এই কথা বলে মিঠু সে তার সবজির ঝুড়ি নিয়ে সেখান থেকে চলে যায় আর এভাবেই তার দিনটি কেটে যায়। পরের দিন মিঠু তার সোনার সবজি নিয়ে বাজারে বিক্রি করে ও অনেক টাকা পায়। এভাবেই মিঠু তার সোনার কলসে স্পর্শ করিয়ে প্রতিদিন বিভিন্ন জিনিস সোনায় পরিণত করতে থাকে আর আস্তে আস্তে তার উন্নতি হতে থাকে। মিঠু ছোট কুঁড়ে ঘর থেকে একটা বড় বাড়ি বানিয়ে ফেলে। মিঠুর এত উন্নতি দেখে সেই রাজ্যেরই এক টুনটুন নামে এক পাখি মিঠুকে খুব হিংসা করতে থাকে।
মিঠুর এই উন্নতি আমি আর সহ্য করতে পারছি না। যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। মিঠুর থেকে আমাকে বড়লোক হতেই হবে। আমি আজকে মিঠুর বাড়ি যাব, ওর ওপর নজর রাখব আর দেখব মিঠু এত তাড়াতাড়ি বড়লোক হলো কি করে, এর পিছনে কী রহস্য আছে তা না জানা পর্যন্ত আমি কিছুতেই থামব না।
এই বলে টুনটুন মিঠুর বাড়ির এক গাছ থেকে মিঠুর ওপর নজর রাখতে থাকে। এরপর টুনটুন দেখে মিঠু ওই সোনার কলস স্পর্শ করিয়ে যে কোনো জিনিস সোনা হবার কথা জানতে পেরে যায়।
আর টুনটুন মনে মনে বলে,
এই তো জেনে গেছি, জেনে গেছি, মিঠুর এত উন্নতি হবার রহস্য আমি জেনে গেছি। এবার দেখ মিঠু, তোর আমি কি করি, তোর থেকে আমি কি করে ওই সোনার কলসটি কেড়ে নিই, আর এই সব কিছুর মালিক হয়ে যাব আমি, আর এই রাজ্যে আমি রাজ করব। তোর থেকে সব কিছু কেড়ে নেব, তুই আমার কিছুই করতে পারবি না। ওই সোনার কলস আমার চাই চাই।
এরপর টুনটুন তার বাড়ি ফিরে যায় আর এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন টুনটুন মিঠুর বাড়ি আসে আর অনেক জোরে জোরে মিঠুকে ডাকতে থাকে।
মিঠু, এই মিঠু, কোথায় গেলি শয়তান? কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় এক্ষুনি। আমার কাছে টাকা ধার নিয়ে সেটা ফেরত দেবার তো কোনো নাম নেই। আমার টাকা নিয়ে কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয় বলছি এক্ষুনি, তা না হলে আমি থানায় তোর নামে অভিযোগ জানাবো।
টুনটুনের এত চেঁচামেচিতে মিঠু তার ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, তুমি এসব কি বলছো টুনটুন দাদা? আমি আবার কবে তোমার থেকে টাকা ধার করলাম? মিথ্যে কথা বলছো কেন তুমি? আমি আবার কখন টাকা ধার করলাম? আমি কোনো টাকা নিইনি তোমার।
আমি মিথ্যে কথা বলবো কেন শুনি? টাকা ধার করে এখন বুঝি ভুলে গেছিস? ঠিক আছে, টাকা না দিতে পারলে তোর এই বাড়ি আর ওই সোনার কলসটিও আমি নিয়ে নেব। যেদিন টাকা দিতে পারবি সেদিন তোকে এই বাড়ি আর ওই সোনার কলস তোকে ফেরত দিয়ে দেবো। তুই যদি এক্ষুনি আমার কথা না শুনিস তাহলে তোকে এক্ষুনি এখানে মেরে পুঁতে ফেলবো। যা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা, যা চলে যা। তুই যদি নিজের প্রাণ বাঁচাতে চাস তাহলে এক্ষুনি এখান থেকে পালিয়ে যা, তাড়াতাড়ি চলে যা এখান থেকে।
টুনটুনের এমন কথা শুনে মিঠু অনেক ভয় পেয়ে যায় আর মিঠু তার জীবন ও মিথ্যে অপবাদ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর মিঠু তার সর্বস্ব হারিয়ে এক নির্জন বনে গাছের তলায় বসে কাঁদতে থাকে। এদিকে টুনটুন এত সহজে মিঠুর থেকে সোনার কলস ও বাড়ি কেড়ে নিয়ে খুব আনন্দ করছিল।
আহা আহা, কি সহজেই মিঠুকে বোকা বানিয়ে দিলাম। এবার আমি অনেক বড় লোক হব। যাই কিছু জিনিস নিয়ে আসি, সেগুলো সোনায় পরিণত করেই এখান থেকে কেটে পড়ি। পরে যদি ওই বোকা মিঠু আমি মিথ্যে বলেছি এটা প্রমাণ করে ফেলে তাহলে আমি বিপদে পড়ে যাব।
তারপর এই কথা বলে টুনটুন আশেপাশে যা পায় তাই জোগাড় করে ওই সোনার কলসের পাশে স্পর্শ করিয়ে রাখে। তার কিছুক্ষণের মধ্যেই সেই সব কিছু সোনায় পরিণত হয়। তা দেখে টুনটুনের চোখ লোভে ছানা বড়া হয়ে যায়। সে অনেক অবাক হয়ে যায় এবং আনন্দে লাফাতে থাকে আর বলে,
বাহ বাহ, এগুলো তো বেশ সুন্দরভাবে সোনা হয়ে গেল। বাহ, আমি কত সোনা পেয়ে গেলাম। এই সোনার কলস দিয়ে আমি গোটা একটা সোনার রাজ্য তৈরি করে ফেলতে পারবো। আচ্ছা, আমি যদি এই সোনার কলসে নিজেকেই স্পর্শ করাই তাহলে তো আমিও সোনায় পরিণত হব। আমার সারা শরীর সোনা হয়ে যাবে। সবাই আমাকে তখন অনেক সম্মান দেবে, আমায় মাথায় করে রাখবে, আমায় ভয় পাবে, আমার কথা শুনে চলবে। হা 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 হা। আজ থেকে আমি সোনার টুনটুন হয়ে যাব।
যেমন ভাবা ঠিক সেরকমই কাজ। টুনটুন ওই সোনার কলসে নিজেকে স্পর্শ করিয়ে দেয় আর সাথে সাথেই সে চোখ খুলে দেখে সে সোনায় পরিণত হয়েছে। তার পুরো শরীর সোনা হয়ে গেছে। তা দেখে টুনটুন হাসতে হাসতে বলে,
হা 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 হা, আমার শরীর এত সুন্দরভাবে সোনালি হয়ে গেছে, সূর্যের আলোয় ঝলমল করছে। কিন্তু কিন্তু এ কি হলো? আমি তো নড়াচড়া করতেই পারছি না, আমি নড়তে পারছি না কেন? এ বাবা, আমি কি তাহলে মূর্তি হয়ে গেলাম? আমি আমি আমার হাত পা নাড়াতে পারছি না কেন? আমি মূর্তি হয়ে গেলে আমি এত সোনা দিয়ে কি করব? হায় রে, আমার কি সর্বনাশ হলো গো! আমি এখন মূর্তি থেকে কি করে মুক্তি পাবো? হায় রে হায়।
টুনটুন যখন এইভাবে কাঁদছিল ঠিক তখনই সেই পরী চলে আসে আর পরী বলে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তুই মূর্তি হয়ে গেছিস, ভালো হয়েছে। আর করবি লোভ? এবার থাক মূর্তি হয়েই। বড্ড তোর সোনার লোভ, তাই না? এবার নে, আবারও ওই কলসে স্পর্শ করিয়ে দেবো নাকি? এখন কথা বলতে পারছিস, পরের বার সেটাও পারবি না। অন্যের সম্পত্তি কেড়ে নেওয়ার শাস্তি এমনই হয়।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন এমন কাজ করব না। যার এই কলস আমি তাকে এই সব কিছু ফিরিয়ে দেব। আমি আমার ভুল বুঝতে পেরেছি, মিঠুকে আমি সব কিছু দিয়ে দেব। তুমি আমাকে এই মূর্তি থেকে মুক্তি করো দয়া করে।
ঠিক আছে, তুই যদি নিজের ভুল বুঝতে পারিস তাহলে আমি তোকে এই সোনার মূর্তি থেকে আবার আগের মতো করে দেবো, কিন্তু মিঠুকে সব কিছু তোকে ফিরিয়ে দিতে হবে। সোনার কলসের লোভ মন থেকে সরিয়ে ফেলতে হবে।
পরীর কথা শুনে টুনটুন রাজি হয়ে যায় আর পরী তার জাদু দিয়ে টুনটুনকে আবার আগের রূপে ফিরিয়ে দেয়। আর তারপর টুনটুন মিঠুকে খুঁজে বার করে আর টুনটুন মিঠুর কাছে সব ভুল স্বীকার করে। মিঠুর কাছে ক্ষমা চেয়ে তার সোনার কলস ও বাড়ি ফিরিয়ে দেয়। তারপর টুনটুন সেখান থেকে চলে যায়। আর সবশেষে মিঠু তার সব কিছু ফিরে পায়, সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।